ও মাছ চলবে না, ও চলবে না, ওই মাছ চলবে না। কাকা, কই তো কি চাষের কই তো নাকি?
চাষে করে টাকা লাগবে না।
আরে ওসব বলো না, কত করে সেটা বলো আগে তোলার জন্য। হ্যাঁ, বেশি নিচ্ছ না?
35।
একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
দাও 30।
হ্যাঁ, বেশি দিও না, বেশি দিও না।
এই তো ছটা দিচ্ছি।
কি ছটা? ওই দেখি, দেখি কিরকম।
এই দেখো, ভালো ভালো মাছ।
তোলো। অল্প কত হবে এটা? 300-400 গ্রাম হবে নাকি?
ওই 400 মতো। আর দুটো লাগবে।
না, একটা দাও, একটা দাও, একটা দাও, বেশি দিও না।
হলো না তো, 400।
হ্যাঁ, কটা কটা?
400 হয়ে।
400 করো না, 400 করো না তুমি।
330 গ্রাম আছে।
হ্যাঁ, ওই যা হয়েছে তাই দাও, আমি মাংস নেবো আবার।
তাহলে 100 টাকা।
ওই ঠিক আছে। আর তোমার ওই রাখো, এখানে রাখো। আর ওই না, জিওল দিতে হবে না, এই জিওল চলবে না, থাক, দিতে হবে না, ছাড়ো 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 ছাড়ো, ও যা হয়েছে দাও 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 না।
জিওল দেবো।